আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়েরা, আজকে আমার এক কাস্টমার আমাকে নতুন টাকা দিয়ে সদাই নিল। তো আলহামদুলিল্লাহ আমি তো ঢাকা যাই নাই, আর মনে মনে ভাবছি নতুন টাকা যে কবে আমার হাতে আসে। তো ভাবতে ভাবতে দেখলাম আজকে ঈদের তৃতীয় চতুর্থ দিন, আজকে আমার হাতে নতুন টাকা চলে আসলো, বিশ টাকা নোট। তো বাট টাকাটা আমি মিলাইলাম ওইটার সাথে এটা, কিন্তু দেখি আগেরটা একটু বড় ছিল আর এখন নোটটা একটু ছোট, কিন্তু নোটটা মোটামুটি শক্তই। তো বাকিটা বোঝা যাবে আরও পরে কয়েকদিন গেলে টাকাটা কতদিন মানে লাস্টিং করে না, আগের বিশ টাকার মতন নরম হয়ে যাবো গা, ছিঁড়া যাবো গা, এটা বোঝা যাইব। কিন্তু নতুন নোট পাইছি তো এই জন্য একটু ভিডিও করলাম ছোট্ট করে। এই আমাদের কসবার পরিস্থিতি। তো এখন মানুষজন সব মোটামুটি ঢাকার দিকে রওনা, মানে যে যেখানে আছে কর্মস্থানে রওনা দিকে যেতেছে গা। এরা পাঁচ ছ দিন হয়ে গেছে গা ঈদের, সাত আট দিন। তো আলহামদুলিল্লাহ আপনারা কেমন ঈদ করলেন জানাবেন, আর আমরাও ভালো করছি ঈদ। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।